নিজে মাল খাওয়াবি একদিনও খাও খাওয়াস্তা তোরা কি ও মাইন মাই গো মাল খাইতাছে তু তোর খা আমার দেশি না আরে তুই তো এগুলা খাস না এলে খাই তোরে ডাক দি না আজকে ব তোরে বেসে খাওয়াম ও নতুন বন্ধু হয়ে গেছে নতুন বন্ধু ভাই আম ডাকি না তোরা খা বলিয়া না আচ্ছা সমস্যা নাই তোরাই খা আরে ভাগ লাগে না না নতুন বন্ধু তুই খাইতেছ আমার ডাক দেসতা কমে দিস খে না পরে উল্টা পাল্টা শুরু করবো চেপে সালা জীবন যাই বেশ ছা গেল